বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আর কি সারা দিন বৃষ্টি পড়ছে, তো আমি ভাবলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করি। আপনারা দেখতেই পাচ্ছেন, দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, সারা দিন ঝুমঝুম বৃষ্টি। এরকম বৃষ্টির দিনে কার কার ঘুমোতে ভালো লাগে আর খিচুড়ি খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন। তো ভিডিওর শুরুতে যারা জয়েন হয়েছেন, দেখার জন্য ক্লিক করেছেন ভিডিওটি, অবশ্যই একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত ফুল ওয়াচ করবেন। পাশেই ট্রেন যাচ্ছে, কিন্তু দুঃখজনক বিষয় এটাই যে আমি ট্রেনটা দেখাতে পারছি না, কারণ ট্রেনটা অপোজিট দিক দিয়ে যাচ্ছে, বিল্ডিং এ ঢেকে আছে। আর এই তো আকাশে কি মেঘ, আর সেই মেঘ থেকে প্রতিনিয়ত ঝড় হয়ে বৃষ্টিগুলো ঝরে পড়ছে। আমার ছোট মেয়েটা বলে কি জানেন, যে আকাশে যখন দুঃখ হয় তখন সে কান্না আকারে ঝরিয়ে দেয়, সে নাকি দুঃখে আছে সেজন্য অনবরত কান্না করছে। তো আপনাদের কি মনে হয় জানাবেন। এই যে আমার সামনে যে ছাদটা দেখা যাচ্ছে, এই ছাদে আর কি কাপড় নাড়া আছে, আমি একটু জুম করে দেখাই। দেখেন এরা কিন্তু কাপড় তুলতে ভুলে গিয়েছে, হয়তো নাক ডেকে সুন্দর করে ঘুমোচ্ছে, কারণ এরকম ওয়েদারে সকলেরই কিন্তু ঘুম পায়। কি একটা অবস্থা, সবগুলো কাপড় কিন্তু ভিজে শেষ। এই যে চারিপাশে দৃশ্যটা এত সুন্দর। আর হ্যাঁ, এই যে এখানে ড্রাগন গাছ রয়েছে, এখানে ছাদ বাগান রয়েছে। গাছগুলো দেখেন অনেকগুলো কিন্তু ড্রাগন ধরেছে এই ছাদ বাগানে। এই যে আমার বিল্ডিং এর নিচেই অবশ্য, এটাও দোতলা বিল্ডিং, ছাদের উপরে আর কি এই গাছগুলো। দেখেন ড্রাগনে কিন্তু অনেকগুলো ফুল এসেছে। যেহেতু আমি ছয়তলার উপর থেকে বেলকনি থেকে আর কি গ্রিলের ফাঁক দিয়ে আমি ভিডিওটা করছি, সেজন্য আর কি কতটুকু ভালো দেখাতে পারছি জানি না। হাত মাঝে মধ্যে নড়ে যাচ্ছে, মাঝে মধ্যে মোবাইলের উপরে ফোঁটা ফোঁটা হয়ে বৃষ্টির ফোঁটা পড়ছে। তো এই যে কি অবস্থা বৃষ্টি ভিজে। তবে গাছগুলো সবুজ দেখেন কত সুন্দর সবুজ হয়ে আছে, বৃষ্টির ফোঁটা পড়ে যেন গাছগুলো প্রাণ ফিরে পেয়েছে। মাশাআল্লাহ, খুব ভালো লাগছে। আর এই যে আমার ছোট্ট বেলকনি, ছোট্ট বেলকনির ছোট্ট ছোট গাছগুলো আসলে কতটা সুন্দর হয়ে আছে। ছোট্ট বেলকনি, এই জন্য খুব একটা মানে মনের মতো করে গুছিয়ে সাজিয়ে রাখতে পারি না। তারপরেও যেহেতু বেলকনি ছোট, এখন বৃষ্টি, এই জন্য ওই যে তার টাঙিয়েছি, আমার এইগুলোতে কাপড় নাড়তে হয়। তো এই যে আমার গাছে আর কি খুব সুন্দর ফুল এসেছে।
এই যে এই ফুলগুলো আসলে পুর্তলিকা, এগুলো হচ্ছে পুর্তলিকার ফুল। এই যে অনেকগুলো এসেছে, যদিও একদম কি বলবো ক্যামেরাতে ঠিকঠাক বোঝা যাচ্ছে নাকি জানি না, তবে এগুলো হচ্ছে একদম পিঙ্ক কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো হচ্ছে পিঙ্ক কালার। আর একটা হচ্ছে ফুল ফুটেছিল, এটা হচ্ছে হোয়াইট কালার, বাট ওইটা নুয়ে পড়েছে, মানে ওই ফুলটা একই গাছে দুই রকম ফুল। এই যে এই এই ফুলটা হচ্ছে ই হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে দুই রকম ফুল গাছ লাগানো আছে, একটা হচ্ছে পিঙ্ক কালার আর একটা হচ্ছে হোয়াইট কালার। দুইটা যখন একটা টবে দুইটা হচ্ছে গাছে ফুল ধরবে তখন কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। আসলে এই তারগুলো থাকাতে খুব বিরক্ত লাগছে, একটু সরিয়ে দেই। কেমন লাগছে দেখেন। পর্তুলিকার গাছটা কিন্তু যখন লাগিয়েছিলাম জাস্ট কয়েকটা ডাল ছিল, হ্যাঁ, সেই ডালপালা থেকে কি পরিমাণ মানে গাছ হয়ে গিয়েছে, একটা টবের মধ্যে জায়গা দিতে পারছি না, এতগুলো হয়েছে। তো এই তো মানি প্ল্যান্ট রয়েছে, যে আরেক জাতের পর্তুলিকা রয়েছে, এটাও মেবি পর্তুলিকাই বলে। এখানে অনেকগুলো ফুল এসেছে এই গাছটাতে, কিছু ফুল মানে বাইরে বের হয়ে গিয়েছে, এই যে গ্রিলের বাইরে আছে। তো এখানে গোলাপ গালা গাছ আছে, গোলাপ গাছে এখনো ফুল আসেনি। আর এই যে অ্যালোভেরা রয়েছে, তারপরে হচ্ছে স্পাইডার রয়েছে, আরো ওই যে ওখানে একটা বনসাই রয়েছে, আরো বেশ কিছু গাছ আছে। অনেক গাছগুলোর নাম আমি জানি না এই মুহূর্তে, সঠিক মনে পড়ছে না। তো এই গাছগুলো আমার চাচি শাশুড়ি আমাকে দিয়েছিল, সে ছোট্ট একটু ইয়ে থেকে কতগুলো হয়ে গিয়েছে, পুরা টব ভর্তি। আর ওই যে আমার ছোট্ট সেই ক্যাকটাস, ক্যাকটাস ছোট্ট ক্যাকটাসটা এখানে রয়েছে। এই তো আজকে ভিডিওটা কি করব কি করব খুঁজে পাচ্ছিলাম না। রান্না বান্না করেছি কিন্তু সেই সময় আর কি তাড়াহুড়ার মাঝে ভিডিও করা হয়নি। এই জন্য ভাবলাম যে একটু বৃষ্টি পড়ছে, সেই সুন্দর ওয়েদার আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করি। তো এই তো, তারপরে এই তো গ্লাস সব সময় লাগিয়ে রাখতে হয়, থাইয়ের গ্লাস। তো এই যে বৃষ্টি পড়ছে, সব সময় বৃষ্টি পড়ছে, তো এদিক দিয়ে আমি একটু দেখিয়ে দিই আমার আর কি।
ঘরের জানালা থেকে কতটা দেখা যায়। যদিও আসলে উপরে বসবাস করা ভীষণ শান্তির, সবকিছু দেখতে পাওয়া যায়, আলো বাতাস পাওয়া যায়। একতলা দুইতলা বিল্ডিং হলে হয় কি, আপনার চারিপাশে বিল্ডিং থাকে, তখন দেখা যাচ্ছে খুব মানে অন্ধকার হয়ে যায়, সূর্যের আলো বাতাস এগুলো কিন্তু পাওয়া যায় না। এই জন্য আমরা চিন্তা করি একদম টপ ফ্লোরেও না, আবার হচ্ছে লো মানে ফার্স্ট ফ্লোরেও না, সেজন্য আমরা সব সময় পছন্দ করি মিডিয়াম জায়গাতে থাকা। তো আমরা যে বাসা ভাড়া নিয়েছি সেটা হচ্ছে আটতলা বিল্ডিং, আটতলার ছয়তলায় আছি আমরা। তো এর আগে হয়তো আমি আপনাদের বলেছি, এই যে সামনে আবার আরেকটা বিল্ডিং এর কাজ চলছে। এটা অলরেডি কয়তলা, এক দুই তিন চার পাঁচ ছয়, অলরেডি ছয়তলা কমপ্লিট হয়ে গিয়েছে। কমপ্লিট বলতে কি, ছয়তলা পর্যন্ত ছাদ হয়ে গিয়েছে। তো মাঝে মধ্যে যখন আমি ভয়েস দিই তখন কিন্তু প্রচন্ড পরিমাণে নয়েজ আসে, যেহেতু পাশেই আর কি বিল্ডিং এর কাজ চলছে। তো আপনারা সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে শুনবেন বা এই শব্দগুলো একটু অ্যাভয়েড করে শোনার চেষ্টা করবেন। তো এই যে শহর হলেও দেখেন চারিপাশে গাছগাছালিতে এত সুন্দর একটা পরিবেশ, কি বলবো। আর আরেকটা কথা তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, আমার বাসাটা কিন্তু একদম রোডের সাথেই, সেই জন্য এখানে অনেক গাড়ি ঘোড়া যাওয়া আসা করে। আর আরেকটা কথা, যেহেতু বহরমপুর রোডে ফ্লাইওভারের কাজ চলছে, সেই জন্য এই রোডে এখন যানজট একটু বেশি হচ্ছে, কারণ ওই রোড ম্যাক্সিমাম সময় বন্ধ থাকে। তার জন্য বেশ অটো রিক্সা, প্রাইভেট কার এগুলো কিন্তু এই রোডে বেশি চলাচল করে, সেজন্য কিন্তু একটু নয়েজটাও বেশি হয়। তো যাই হোক, সেগুলো ভিডিওতে একটু ইগনোর করতে হবে আমার আপু ভাইয়াদের। তো এই যে ব্যস্ত শহরে দেখেন বৃষ্টি পড়ছে, তারপরেও কিন্তু জীবনযাত্রা থেমে নেই, কন্টিনিউয়াস চলছে। এরই মাঝে দেখেন অ্যাম্বুলেন্স যাচ্ছে। অ্যাম্বুলেন্স আল্লাহ কার যে কি হয়েছে মহান আল্লাহ তাআলা সেটা জানে। তো যাই হোক, দোয়া রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য দোয়া কামনা করি, যে যেখানেই থাকেন না কেন সর্বদাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই তো এরকম অবস্থা দেখেন, আমি একটু নিচে দেখানোর চেষ্টা করছি, মোবাইলটা পড়ে যায় নাকি আমি জানি না। এই যে অনেকটা নিচে আর কি, ছাতা মাথায় যে যার মতো ছুটে চলেছে, কেউ থেমে নেই। বৃষ্টি যে হচ্ছে, কেউ কিন্তু আহ ঘুমোচ্ছে। এখানে অবশ্য দোকান রয়েছে। আচ্ছা, আমি দোকানটাকে সঠিকভাবে দেখাতে পারবো নাকি জানি না।
এই যে এখানে কিন্তু সবজির দোকান বসে, বাট আজকে মনে হয় বৃষ্টির কারণে বন্ধ করে রেখেছে। তো যাই হোক, এই তো হলো অবস্থা। আসলে কি ভয়েস দিব আর কি বলবো কিছু ভেবে পাচ্ছি না। সরাসরি আর কি কথাগুলো বলতেছি, সেজন্য থেমে থেমে বললে অনেক সময় গুছিয়ে অনেকগুলো কথা বলা যায়। তো এই যে কেমন লেগেছে আজকের ভিডিওটি অবশ্যই জানাবেন। আমার জানালার গ্রিল ধরে আমি ভিডিও করতেছি, তো কতটুকু দেখাতে পেরেছি বা কতটুকু আপনাদের কাছে ভালো লেগেছে সেটা আপনারাই কমেন্টে জানাবেন। এই যে আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, দেখেন চারিদিকে কি মনোরম একটা দৃশ্য। এই যে এই রডের উপর একটা পাখি পড়ে আছে, সেই ছোট্ট একটা পাখি, দেখে মনে হচ্ছে হামিং বার্ড। অ্যাকচুয়ালি দূর থেকে ভিডিও করছি এজন্য ছোট মনে হচ্ছে, তবে সেটা বড়ও হতে পারে, কাক পাখিও হতে পারে, সেটা আমার জানা নেই। এই যে উড়ে চলে গেল, মাশাআল্লাহ। দেখেন পাখি কিন্তু আকাশে উড়ে বেড়াচ্ছে কতগুলো। এরকম বলতে গেলে কিন্তু মানুষও এক প্রকার পাখি, কারণ দেখেন মানুষ এখনই বাসায় আছে, আবার বিভিন্ন কাজের জন্য মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় মানে যেতে হয়। তো সেক্ষেত্রে মানুষ পাখি না বলেন? সব সময় তো মানুষ এক জায়গায় থাকে না। তারপরেই তো সরাসরি চলে আসলাম বিকেলবেলা। বিকেলবেলা এই তো মুড়ি মাখিয়েছি, মরিচ দিয়ে চানাচুর দিয়ে খুব স্পাইসি করে মুড়ি মাখিয়েছি। আপনারা দেখে বুঝতেই পারছেন যে কতটা স্পাইসি হয়েছে। আসলে এরকম বৃষ্টির দিনে এরকম আসলে মুড়ি যদি না খাই তাহলে টোটালি মিস। তো এই যে মুড়ি মাখিয়েছি, বেশ করে মানে বেশি করে চানাচুর দিয়েছি, কাঁচা মরিচ দিয়েছি, দিয়ে আর কি একটু স্পাইসি করে মুড়ি মাখিয়ে নিয়েছি। হাজবেন্ড অফিসে বের হয়ে যাবে, তো তার আগে একটু নাস্তা করে নিব আমরা। দুই মেয়ে আজকে বৃষ্টি দেখে ঘুমিয়ে আছে, তো সেজন্য আর কি শুধু চা বানিয়েছি। তো এই তো মুড়ি মাখিয়েছি, আর আমাদের দুইজনের জন্য শুধু চা বানিয়েছি। যদিও এগুলো গ্রিন টি, বাট রেড কেন দেখাচ্ছে বুঝলাম না। এগুলো গ্রিন টি ছিল, কিন্তু দেখা যাচ্ছে লাল চায়ের মতো দেখাচ্ছে কালারটা। মোবাইলের আসলে রেজলিউশনের জন্য অনেক সময় অনেক কিছু দেখায়। তো যাই হোক, আপনারা লাল চা ধরেন আর সবুজ চা ধরেন, যেটাই ধরেন না কেন, একটা চা করেছি। তবে স্পেশালি এটা ছিল গ্রিন টি, হ্যাঁ। তো যাই হোক, বিকেলের নাস্তা আমরা দুইজন করে নিব, মেয়েরা উঠলে মেয়েদের আবার নাস্তা দিব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।